২০২৪ টি২০ বিশ্বকাপে এবার অংশ নিয়েছে ২০টি দল। এই ২০টি দলকে নেতৃত্ব দিবেন ২০ জন আলাদা আলাদা অধিনায়ক। টি২০ বিশ্বকাপের সব দলের অধিনায়ক তালিকা দেখুন। আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোভমান পাওয়েল। অন্য আয়োজক দেশ যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাঙ্ক পাটেল। ইংল্যান্ডের অধিনায়ক জশ বাটলার। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারতের অধিনায়ক রোহিত শর্মা। পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। আফগানিস্তানের অধিনায়ক রাশিদ খান। শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ। নিউজিল্যান্ডের অধিনায়ক কেইন উইলিয়ামসন। সাউথ আফ্রিকার অধিনায়ক এইডেন মার্করাম। নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। নেপালের অধিনায়ক রোহিত পাউদেল। আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিং। স্কটল্যান্ডের অধিনায়ক রিচি বেরিংটন। ওমানের অধিনায়ক আকিব ইলিয়াস। নামিবিয়ার অধিনায়ক গারহার্ড ইরাসমাস। কানাডার অধিনায়ক সাদ বিন জাফর। পাপুয়া নিউগিনির অধিনায়ক আসাদ ভালা এবং সবশেষ চমকপ্রদ দল উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা। এই ছিল টি২০ বিশ্বকাপে অংশ নেওয়া ২০টি দলের ২০ জন অধিনায়ক। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।